বাড়ি গাড়ি করছেন, এটা কার জন্য? আপনার সন্তানের জন্য। আল্লাহ নবী বলছেন মাল হলো তিনটা, আপনার মাল হলো তিনটা। এক, আপনি যেটা খেলেন, আপনি যেটা খেলেন ওটা হলো আপনার মাল। নাম্বার দুই, যে পোশাকটা আপনি পরেছেন এটা আপনার মাল। নাম্বার তিন, যেটা আপনি দান করবেন ওটা হলো মাল। বাদ বাকি যে আপনার এই ছেলের জন্য দশতলা বিল্ডিং করে রাখছেন না, আপনার দশ বিঘা জমি রাখছেন না, এটা আপনার মাল নয়, এটা আপনার ওয়ারিসের মাল। আপনি মারা গেলে চার আনা পয়সা দান করবেন না, এটা গ্যারান্টি একশো পার্সেন্ট আমি দিলাম। আপনি মারা গেলে সেই দিন আপনি হতাশা হবেন যেদিন বলবেন আমার ছেলের জন্য আমি দশ বিঘা রেখে গেলাম, আমার ছেলের জন্য আমি পাঁচ বিঘা রেখে গেলাম। আজ তাকিয়ে থাকবেন যে আমার ছেলে আমার মসজিদ মাদ্রাসাতে দান করবে, সেই দিন আপনি হাজার চেষ্টা করলেও আপনার জন্য একটা দান করবে না। আজ বেঁচে আছেন, আপনার জন্য আপনার কবরকে আপনাকে সুসজ্জিত করতে হবে, আপনার কবরকে আপনাকে জান্নাত জান্নাত তৈরি করতে হবে। কিন্তু হতভাগা মানুষ আমরা পরের জন্য, আমার ছেলের জন্য করি, আমাদের নিজের জন্য কবরে আমরা যে শাস্তি পাবো, কবর আমাদেরকে জান্নাত তৈরি করতে হবে, এটা আমরা জন্য ভাবি। যদি ভাবতাম তাহলে বিশতলা বিল্ডিং তৈরি করতাম না, যদি ভাবতাম পঞ্চাশ বিঘা জমি করতাম না, যদি ভাবতাম ছেলেদের জন্য পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ লাখ টাকা ব্যাংক ব্যালেন্স করতাম না। কেন? এটা তো পর। আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলছেন যেটা তুমি দান করলে সেটা তোমার মাল, যেটা তুমি খেলে সেটা তোমার মাল, যেটা পরিধান করলে সেটা তোমার মাল, বাদ বাকি যেটা রেখে যাবে সেটা তোমার ওয়ারিসের মাল, বাদ বাকি যেটা রেখে যাবে সেটা ওয়ারিসের মাল, বাদ বাকি যেটা রেখে যাবে সেটা ওয়ারিসের মাল। এই কথাই সত্য। যেটা রেখে যাবেন, কালকে আজকে মারা যাবেন, কাল আপনার সন্তান, কালকে আপনার বিটি, কালকে আপনার স্ত্রী, সবাই ভাগাভাগি করে যাবে, বলবে না যে আব্বা মারা গেছে দশ দশ কাঠা ভূমি মসজিদে দিই। আজ হতভাগা। আর একটা জিনিস খেয়াল করে থাকেন, মারা যাবেনি। আমি যদি আমার ভাইয়ের অংশকে লুটে খাই, এর জন্য আমাকে কি আমাদের হিসাব দিতে হবে? কেউ যদি এক টাকা যদি সমাজের কোনো টাকা রোড ভোট করে, তাকে হিসাব দিতে হবে, ছাড়বে না। মৌতকে সঙ্গে মানে সামনে রেখে কাজ করবেন, দিনের কাজ। আল্লাহ নবী বলছেন পৃথিবীতে মৌত হলো সব থেকে উন্নত মানের মৌত হলো শহীদের মৌত। কথা ভালো বলবেন, পৃথিবীতে মৌত হলো সব থেকে উন্নত মানের মৌত হলো শহীদের মৌত। তারপরে যদি ওই শহীদের যদি একটা ঋণ থেকে যায়, জান্নাত যাওয়া থেকে বিরত থাকবে, জান্নাত যেতে আটকে দেওয়া হবে। আপনি তো হাজার লাখ টাকা মেরে দিয়েছেন, আপনি তো আপনার ভাইয়ের জমি লুটে নিয়েছেন, আপনি তো আপনার বোনকে দেননি, এর হিসাব কি হবে ভেবে দেখেছেন? ভেবে দেখেছেন? সমাজের যদি টাকা রোড করেন, ভাইয়ের যদি টাকা রোড করেন, বোনের যদি জমি লিখে নেন, ভাইয়ের যদি জমি নেন, আমি আলেম হয়ে ছাড়বেন আল্লাহ, আপনাকে ছাড়বেন। আপনি হাজি হয়ে যদি চোদ্দ বার হজ করে আসেন, যদি ছত্রিশ লাখ টাকা খরচ করেন, তারপর ছাড়বে না। কারণ পৃথিবীতে সব থেকে দামি মৌত হলো শহীদের মৌত। তাকে যদি জান্নাত দেওয়া থেকে আপনি কে? আপনি কে? আমি কে?